কাঠুরিয়ার বিবির সাথে দেখা না হলো, কাঠুরিয়ার বিবির সাথে দেখা না হলো। নবী ডেকে বলে বেটি, নবী ডেকে বলে বেটি, ফাতেমা শোনো না, তোমার সাথে জান্নাতে যাবে জামিলা, তোমার সাথে জান্নাতে যাবে জামিলা। আমি আগেই বলেছি, আমি যে গজল গাইবো সব নূতন, শুধু মন দিয়ে গজলগুলো শুনবে। শোনা তিরানি মা ফাতিমা, আমার স্বামী জঙ্গলে কাঠ কাটতে গেছে, আপনি ফিরে যান, আমার স্বামী জঙ্গল থেকে কাঠ কেটে বাড়ি আসবে, আমার স্বামীর কাছ থেকে অনুমতি নেব, পারমিশন নেব, যদি পারমিশন দেয় তবে আমি জামিলা ও বুবু ফাতিমা আপনার সঙ্গে দেখা করব, সাক্ষাৎ করব। আপনি ফিরে চলে যান, আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে আমি পুনরায় সংবাদ পাঠাবো, আপনি চলে আসবেন। কাঠুরিয়ার বিবি কাঠুরিয়া কাঠ কেটে বাড়ি আসলেন। স্বামী বললেন, স্ত্রী বললেন, ও আমার প্রাণের স্বামী, জান্নাতি রানী মা ফাতিমা এসেছিল, আমার সঙ্গে দেখা করবে, সাক্ষাৎ করবে, আমি দেখা করিনি। ও আমার প্রাণের স্বামী, আপনি যদি অনুমতি দেন তো আমি জান্নাতি রানী মা ফাতিমার সঙ্গে একটু দেখা করতে চাই, সাক্ষাৎ করতে চাই। কাঠুরিয়ার বিবি অনুমতি দিয়ে দিল। তারপরের দিন জান্নাতি রানী মা ফাতিমা গুটি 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 পায়ে কাঠুরিয়ার বাড়ির দিকে আসতে লাগলেন। রাস্তার মাঝপথে ছোট্ট বাচ্চা ইমাম হুসাইন ধরে ফেললেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা সন্তান ইমাম হুসাইন ধরে ফেললেন মাকে। তারপর কি হচ্ছে একটু মন দিয়ে শুনুন। পরের দিনে মা ফাতিমা দেখো চলে যায়, রাস্তার ধারে ছিল ওগো হুসাইন যে তাই, বলে ওগো আম্মা জান কোথায় চলেছ, বলে ওগো আম্মা জান কোথায় চলেছ, মা ছেলে দুজন আছে কাঠুরিয়ার বাড়ি যায়, মা ছেলে দুজন আছে কাঠুরিয়ার বাড়ি যায়। নবী দেখে বলে বেটি, নবী দেখে বলে বেটি, ফাতেমা শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার সাথে জান্নাতে যাবে জামিলা। জামিলার কাছে গিয়ে মা ফাতিমা আওয়াজ দিল, ও গো বুবু জামিলা দাঁড়াও খোলো। কাঠুরিয়ার বিবি বলে, কাঠুরিয়ার বিবি বলে, দরওয়াজা খুলবো না। কাঠুরিয়ার বিবি বলে, দরওয়াজা খুলবো না। অনুমতি ছিল একজনা, এসেছ দুজনা। অনুমতি ছিল একজনা, এসেছ দুজনা। নবী বলে বেটি ফতে, নবী ডেকে বলে বেটি ফাতেমা শোনো না, তোমার সাথে জান্নাতে যাবে জামিলা, তোমার সাথে জান্নাতে যাবে জামিলা। মা ফাতিমা বলে ওঠে, আমার ছেলে হুসাইন, আমি আছি মা ফাতিমা, এসেছি দুজনা। ও গো বুবু জামিলা, দরওয়াজা খোলো না। ও গো বুবু জামিলা, দরওয়াজা খোলো না। কাঠুরিয়ার বিবি দেখো দরওয়াজা খোলে না। কাঠুরিয়ার বিবি দেখো দরওয়াজা খোলে না। নবী ডেকে বলে বেটি, নবী ডেকে বলে বেটি, ফাতিমা শোনো না, তোমার সাথে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। পরের দিন আসলো ছোট্ট কলিজার টুকরো সন্তান ইমাম হোসাইন, আম্মা জানের সঙ্গে চলে আসলেন। কাঠুরিয়ার বিবি বললেন, ও জান্নাতি রানী মা ফাতিমা, আমার স্বামীর কাছ থেকে আমি অনুমতি নিয়েছিলাম একজনা, এসেছো দুজনা, আমি দেখা করব না, আমার স্বামীর কথা অমান্য হয়ে যাবে। আজকেও আপনি রিটার্ন যান, ফিরে চলে যান। আমার স্বামী বাড়ি আসলে আপনার ছেলে এবং আপনার দুজনার পারমিশন নেব, তারপর আপনার সঙ্গে দেখা করব। গজল বুঝতে পারছেন ভাই? তারপরে আপনার সঙ্গে দেখা করব। জান্নাতি রানী মা ফাতেমা ফিরে গেল, দেখা হলো না। মায়েরা ভাবুন, কেন কাঠুরিয়ার বিবি আজকে জান্নাতি? আর আমাদের ঘরের গিন্নিগুলো, এরা শুধু সোনু powder, skin light, skin shine, ভিকো, নয়েসকট এগুলো মেখে মেখে, শফিউল্লাহ বলছিল, এগুলো মেখে মেখে কালো মেয়ে পরিষ্কার হচ্ছে। হ্যাঁ, শুধু মরে দেখো, এমন মাছ দেবে শুধু ধোঁয়া বেরোবে। কবরে আল্লাহ পাক দুটো ফারিস্তা দিয়ে রেখেছে, একটা ফারিস্তা হচ্ছে কানা আর একটা ফারিস্তা হচ্ছে কালা।
আল্লাহ সাক্ষী বাপ, কবরে দুটো ফারিস্তা আছে, একটা ফারিস্তা চোখে দেখতে পায় না, আরেকটা ফারিস্তা কানে শুনতে পায় না। এদের কাজ হলো শুধু চুরি, বিরাট মারবে, সে মারির কোনো ব্রেক টেরেক নেই। কবরে ছোট ফারিস্তা দেওয়া হবে, আর দুটো ফারিস্তা রয়েছে, একটা ফারিস্তা মাথায় শুধু মুগুরির বাড়ি মারবে। ও ফারিস্তা ফারিস্তা, ও ফারিস্তা ফারিস্তা, মাথায় এত মুগুরির বাড়ি মারো কেন? বিরাট লাগে। ফারিস্তা বলবে মারবো না, দুনিয়ার জন্য নামাজ পড়ুনি, শুধু পাবজি ফ্রি ফায়ার খেলে দিন কাটিয়েছো, তাই হেডশট দিচ্ছি, কেমন লাগে দেখ। তাই হেডশট হচ্ছে। আরেকটা ফারিস্তা রয়েছে, শুধু ঘন ঘন মাজায় লাথি মারবে। ও ফারিস্তা ফারিস্তা, মাজায় এত লাথি মারে কোনো মাজার দোষ, মাজা ভেঙে যাবে। ফারিস্তা বলে মারবো না, শ্বশুর বাড়ির থেকে পালসার 220 দাবি করে নিয়েছিলে, তাই কিক মেরে দেখছি কেমন স্টার্ট হয়, তাই কিক মেরে দেখছি কেমন স্টার্ট হয়। এই কাঠুরিয়ার বিবির গজল আমি সম্পূর্ণ করতে পারিনি, অ্যাকচুয়ালি আমাদের সেই চাঁদ রাত থেকে অনুষ্ঠান চলছে, আর 19 দিন অনুষ্ঠান আছে। এই অনুষ্ঠান শেষ হয়ে গেলে এমডি মতির অফিসে এলে দেখবেন সব শুটিং গজল। এখন নতুন গজল পরিবেশন করছি, বলো গজল দিয়ে টেনে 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 বার করতেন। ততরূপ এই কেওড়া মাটালের মায়েরা ভাবিরা হেভি ভালো, স্বামী স্ত্রী ব্যাপক মিল, কোনোদিন মারামারি করে না, গুতুগুতি করে না, মারামারিও করে না, হেভি ভালো। আমাদের অনেক দূরে বাড়ি বাপ, অনেকটা রাস্তা এসছি। জি হবে না? বলতে পারছি না। হুজুর বলো বলো। একটা ঠিকানার গজল আছে, সেই সময় এটা আমার নিজের লোক।
দোল দোল এলো ফিরে সকিনার ঘরে, দুটি আঁখি হতে পানি অঝরে ঝরে, দুটি আঁখি হতে পানি অঝরে ঝরে।
একদম অসাধারণ বলে দিয়েছে, দেখেছো তো? এগুলো মাথায় রাখতে হবে, কেন এগুলো মাথায় রাখতে হবে, রাখলে তাহলে মোটামুটি পয়সা পাওয়া যাবে। আমি আগেই বলেছি একদম পুরানো গজল, চেনা সুর, অসাধারণ গজল। একটুখানি দাও।
যাদের কাছে ছিলাম আমি অজানা, জেনে তারা মোর আমার ঠিকানা। যাদের কাছে ছিলাম আমি অজানা, জেনে তারা মোর আমার ঠিকানা।
এই দুটো গজলের সুর একই। আমি যখন গজল লিখতে বসি, একটা গজলের সুর নিয়ে আরেকটি গজল লিখি। চলুন, কমিটি কর্তৃপক্ষের বেশ অনেক কটা গজল।